আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমাদের চাঁদপুর এলাকাতে বৃষ্টি হচ্ছে। এতদিন বৃষ্টি হয়নি, প্রচুর গরম ছিল। তো যাই হোক, আল্লাহর অশেষ কৃপাতে বৃষ্টি হচ্ছে, এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, ভীষণ ভালো লাগছে। তো এই যে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টিগুলো পড়তেছে। ভীষণ বৃষ্টি হচ্ছে। তো আজকে বৃষ্টির মধ্যে পপি কি করছে গাইস, আমি সবাইকে দেখাচ্ছি। এই পপি, তুমি কি করছো বৃষ্টির মধ্যে?
সাজতেছি।
কেন সাজতেছো? কোথায় যাবা নাকি?
না, মন চাইতেছে সেজন্য সাজতেছি।
মনে চাচ্ছে? আমি তো ভাবছি কোথায় যাচ্ছ তার জন্য সাজতেছো।
মাঝে মধ্যে অনেক সাজতে মন চায়, খুবই ইচ্ছা করে। আর ছোটবেলাতে একটা অভ্যাস ছিল, মাঝে মধ্যে যখন সাজতে মন চাইতো তখন ইচ্ছা মতো অনেক সাজতাম।
ছোটবেলা তো আমি অনেক সাজতাম।
বাইরে বৃষ্টি হইতেছে না?
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা কিন্তু আজকে খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
কয়েকদিন ভীষণ গরম ছিল। তো গাইস চলুন সবাই দেখি পপি আজকে কি দিয়ে সাজগোজ করছে। পপির সাজগুলো দেখাচ্ছি।
এই না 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 না, দেখাবেন না।
না দেখাবো, দেখাবো আমি। তো গাইস দেখি পপি কি দিয়ে সাজে। পপির মেকআপ হচ্ছে যে পন্ডস পাউডার, এটা দিলে মুখ সাদা হয়। আর এগুলো কি, আইলাইনারটা তো চেনা চেনা লাগছে। এটা আমার আইলাইনার,
হ্যাঁ, তোমার তো সমস্যা কি? বোনের জিনিস দিয়ে তো বোনের সাজে।
তুমি আমারটা দিয়ে সাজছো আর আমাকে বলছো না। চুপি চুপি
তোমাকে বলার কি আছে? তোমার জিনিস দিয়ে আমি সাজবো।
চুপি চুপি করে কি সুন্দরভাবে সাজতেছে, দেখছেন গাইস কত।
হ্যাঁ, তো সমস্যা
আর দেখি কি এটা, আইবুড়ো, এটাও তো আমার আইবুড়ো, বুড়োটাও তো আমার। এটা দিয়ে দেখুন ও ব্যবহার করতে করতে আইবুড়োটাকে আমার একদম বোচা বানিয়ে ফেলেছে। কত ছোট বানিয়েছে, এটা অনেক বড় ছিল। তুমি নিয়ে এই কাজ করো। আরে আরে যে এই লিপস্টিকটা কার জানো তুমি?
অবশ্যই তোমার জিনিস দিয়ে আমি করবো না? জানি তো, সবই তো সবই তোমার।
এটা এটা মিথিলার। মিথিলা যদি জানতে পারে তুমি ব্যবহার করছো, তারপর তোমাকে ও মাথা গরম হয়ে যাবে।
ও, ও আমাকে কিছুই বলবে না, ও আমাকে কিছুই বলবে না।
তো এগুলো দিয়ে তুমি সাজতেছ।
হ্যাঁ, কারণ আমি মেকআপ করতে পারি না, আর তেমন মেকআপও মানে করা হয় না, কিন্তু এই পাউডার দিয়ে মেকআপ করি।
তো চলো শাড়ি পরো।
না, এখন শাড়ি পরবো না, ভাবছিলাম যে শাড়ি পরে কয়েকটা পিক তুলবো, কিন্তু
তো দেখি ড্রেসিং টেবিলের অবস্থাটা কি। পপি, তুমি যে এগুলো সেজে সেজে কি অবস্থা করে রেখেছো দেখছো?
কি করেছি
এগুলো না আরো গুছানো থাকে।
আর এগুলো আমি করি নাই,
এই যে এই ড্রেসিং টেবিলের ভিতরে ওষুধের প্যাকেট কে রেখেছে? এই যে ওষুধ, তারপরে ওই যে বাক্স ওষুধের, এমন কেন?
এগুলো আমি করি নাই।
আচ্ছা সাজো ভালো কথা, এগুলো সব গুছাই রাখলে তো কত সুন্দর লাগে বলো তো।
হ্যাঁ,
আরে এগুলো তো আমি করি না, এগুলো মিথিলা সবসময় সাজায়, তো মিথিলা এরকম নষ্ট করছে। আমি কয়বার গুছাইছি।
বলো তো এগুলা কি এই অযত্নের কোনো কিছু নাকি?
বাবারে, আমি এতদিন পরে একটু সাজতে আসছি, সেজন্য কি এখন আমি এগুলো মানে এরকম করছি নাকি?
তুমিই করেছো, করছো তুমি।
না, আমি এরকম করি নাই, এগুলো মিথিলা করছে।
তো পপিয়ে মনের সুখে ঠান্ডা পেয়ে সাজতেছে, তো সাজতে থাকো। আমাকে বলতেছে সাজার জন্য, আমি বললাম যে পাগল হয়ে গেছো নাকি? কোথাও বেড়াতে গেলে হয়তো বা সাজতে ভালো লাগে, আর এমনিতে ঘরে বসে সাজলে তো একদমই ভালো লাগে না, অযথা সময় নষ্ট করা। কি কানে হাত দিচ্ছ কেন? হ্যাঁ, কানে কি পরেছো?
কানে কি পরেছি? কানে দুল পরেছে।
এই যে কানের দুল, এই কানের দুল তো আমার মায়ের। হ্যাঁ, মায়ের এগুলো তুমি পরেছ, দেখি
হ্যাঁ দেখো, মায়ের এগুলো অনেক আগের কানের দুল।
ভীষণ সুন্দর তো এই কানের দুলগুলো, যে পরে তারই সুন্দর লাগে।
হ্যাঁ, আজকে মন চাইলো পরতে, তাই মায়ের জিনিসই তো পরি। মায়ের শাড়ি পরে কয়েকটা ভিডিও বানালাম না।
আমার অনেক ইচ্ছা জানো পপি, এরকম এগুলো তো সোনা নয়, এগুলো হচ্ছে গোল্ড প্লেট।
বলো,
তো আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা আছে, কখনো যদি আল্লাহ তৌফিক দান করে তাহলে আমার মাকে এরকম স্বর্ণ বানিয়ে দেব।
আল্লাহ তোমার মনে আশা পূরণ করুক। কেন?
আমার অনেক ইচ্ছা আমার মাকে, আমি নিজে পড়ার জন্য এত আমার ইচ্ছা নাই, এত শখ নেই, কিন্তু আমার মাকে এরকম জিনিস পরার আমার অনেক শখ আছে যে আমার মার কানে থাকবে।
কারণ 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 তুমি মায়ের জন্য মানে বলছো তো, এই জন্য বললাম যে আল্লাহ তোমার মনে আশা পূরণ করুক।
আমি কানের দুল পরতে পারি না গোল্ড প্লেটের, তার জন্য আমার এত শখ নাই। আর এমনিতে আমার কোনো জিনিসপত্র এগুলোর দিক শখ নেই। এই যে আমার কান খালি, গলা খালি সবসময় থাকে, আমি তেমন পছন্দ করি না এগুলো পরা, কিন্তু আমার মাকে আমার অনেক ইচ্ছা আছে পরার জন্য।
তুমি যদি বলতা যে তোমার পড়তে ইচ্ছা করে তাহলে বলতাম কি দরকার নাই, কিন্তু এখন মায়ের জন্য বলছো, সেজন্য বললাম যে আল্লাহ তোমার ডাক কবুল করুক।
না সেজে গুজে তারপরে কি করবা?
কি করবো মেলায় কি করে কি কপালে কি দিছো, কি করছো?